বলি তাহলে শাকিব খান।
করলা,
করল্লা, করল্লা, শরীফুল রাজ করল্লা।
তার
স্বামী যখন তালাক হয়ে যায় তখন শত্রু হয়ে যায়, এই তত্ত্ব আমার না, বা এটা সঠিক কিনা তাও আমি জানি না। তবে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়েছিল যে শাকিব খানকে আপনি কোন সবজি সাথে তুলনা করবেন, তখন Apu biswash বলেছিলেন করলা। এই যে ও কথাটি শুনুন,
বলি তাহলে শাকিব খান। যদি নায়কদের কথা বলি,
করলা,
করল্লা, পরিমণি কিন্তু শরীফুল রাজের নামটা করল্লা বলেছিল।
তার।
শুনেছেন? Apu biswash তার সাবেক স্বামীকে অর্থাৎ শাকিব খানকে তুলনা করেছে করলার সাথে, অর্থাৎ তিতা বিদঘুটে। আবার উপস্থাপিকা বলেছে যে পরিমণিও তার সাবেক স্বামীকে করলার সাথে তুলনা করেছে। উপস্থাপিকা কি সত্যি বলেছে? আসুন আমরা উপস্থাপিকার সেটি দেখি। এই যে শুনুন,
এবং শরীফুল রাজ।
হ্যাঁ
ফল ফল নাই তো, আর ফল শেষ হয়ে গেছে না,
সবজি,
ফলের সিজন শেষ হয়ে গেছে।
সবজি আছে এখনো। আমি কি কোনো ফলের নাম মনে করিয়ে দিব? যে আনার আছে।
ওই ঢেঁড়স ফেঁড়স সেটা দিয়ে দাও।
করল্লা ফলটা আমি আসলে কোন উত্তর নিব? করল্লা। ওকে, শরীফুল রাজ করল্লা।
এই যে বলেছে পরিমণি, অর্থাৎ পরিমণির স্বামীও কিন্তু ডিভোর্সড, সেও তার স্বামীকে তিতকুটে বিদঘুটে করলার মতোই দেখে। Apu biswash
শবনম বুবলি।
আম, গোলাপ ফুল,
ওকে, তুমি খেতে।
সে তার স্বামীকে তিতকুটে বিদঘুটে করলার মতোই দেখে। অর্থাৎ স্বামী যখন স্বামীর সাথে যখন ডিভোর্সড হয়, বিচ্ছিন্নতা হয়, তখন তিক্ততার কারণেই হয়, বিরক্তির কারণেই হয়, অসহ্য হওয়ার কারণেই হয়, একসাথে থাকতে না পারার কারণেই হয়, তাকে সহ্য না করার কারণেই হয়, তাই না? এ কারণে তুলনাটি যখন আসে তখন করলার কথা চলে আসে। যদিও একজন ছিলেন সিরিয়াস, আরেকজন আরেকজনকে দেখা গেছে হাসাহাসি করতে। ঠিক একই পরিমণি আবার শাকিব খানকে বলেছেন ফজলি আম, খুব আবেগের সাথে বলেছেন। শুনুন তো একটু তাদের মুখে শুনি।
প্রথমে শাকিব খান।
আম, ফজলি আম।
শুনেছেন? পরিমণি নিজের স্বামীকে বলেছে করলা, মানে সাবেক স্বামীকে বলেছে করলা, আর আরেকজনের স্বামী শবনম বুবলির স্বামীকে বলেছে ফজলি আম।
ফজলি আম।
খুব আবেগ নিয়ে বলেছে, পারে না এখনই খেয়ে ফেলে।
ঠিক Apu biswash সাবেক স্বামীকে বলেছে করলা, জায়েদ খান, ফেরদৌস তাদেরকে ভালো ভালো কিছুর সাথে তুলনা করেছে। উপর দিয়ে শাকিব খানের প্রশংসা করলেও ভিতরে কিন্তু তার ভিতরে যে লুকায়িত সুপ্ত নীরব উজ্জ্বল তিক্ততা রয়ে গিয়েছে, শাকিব খানের প্রতি বিদ্বেষ ঘৃণা রয়ে গিয়েছে, তা কিন্তু বোঝা যাচ্ছে। বেশিরভাগ সাকিবিয়ান এখন তা বুঝতে পেরেছে। Apu বিশ্বাসই শাকিব খানের প্রধান প্রথম শত্রু। কারণ এই Apu biswash শাকিব খানের যত বেশি মান সম্মানের, ক্যারিয়ারের, পরিবারের ক্ষতি করেছে, এই পৃথিবীতে কেউ শাকিব খানের এত ক্ষতি করতে পারেনি। এই তালিকায় দ্বিতীয় কে বলুন তো? ইকবাল শাকিব খানের এখনো ক্ষতি করে যাচ্ছে। আরশাদ আদনান শাকিব খানের এত অপমানজনক কথাবার্তা বলেনি। আরশাদ আদনান যে শাকিব খানের শত্রু হয়েছে তাই তো আমরা বুঝতে পারছি না, তাই না? কিছু মানুষের প্রচারণের কারণে আমরা সেটা বুঝতে পারছি, কিন্তু তিনি কখনো শাকিব খানকে আঘাত করে কথা বললেননি। শাকিব খান তো কাউকে আঘাত করেনি না। যাই হোক, আচ্ছা আপনাদের কাছে একটি প্রশ্ন, স্বামী যখন সাবেক হয়ে যায় তখন কি তিক্ত হয়ে যায়? এই যে পরিমণি বললেন শরীফুল রাজ করলার মতো, Apu biswash বললেন শাকিব খান করলার মতো। তবে এখন কথা হলো, পরিমণি যে শাকিব খানকে এই যে ফজলি আমের সাথে তুলনা করেছে, এটা কি প্রেমে পড়া নাকি অসভ্যতা? পরিমণির কাছে অসভ্যতাই একটি অলংকার। আপনি দেখবেন একজন ট্রাক ড্রাইভার যত বেশি অ্যাক্সিডেন্ট করবে, তার ড্রাইভার সমাজে, ট্রাক ড্রাইভারের সমাজে তার মূল্য বেশি। জেলের কেউ যদি কোনো মানুষ জেলে যায়, সেখানে যে বেশি খুন খারাপি করেছে, অপরাধ করেছে, তার তত দাম, তত রাজত্ব। তো পরিমণির মতো মেয়ে যত বেশি উলাল্লাপনা, বেহায়াপনা করবেন, তার তত বেশি আনন্দ, তার তত বেশি অলংকার, ওই সমাজে তার তত বেশি মর্যাদা। এক ধরনের মানে মানে ফ্লেক্সার লাভার আছে না, মানে তথাকথিত প্রেমিকা, মানে কাউন্ট করে কত লোক, কত ছেলে তার প্রেমে পড়েছে। এদের আবার একটা সঙ্গ থাকে, পাঁচ ছয়জন বান্ধবী থাকে যে কোনো খান, তারা আবার আলোচনা করে যে আমার পিছে এত ছেলে ঘুরে, ও বলে আমার পিছে এত ছেলে ঘুরে, এ বলে আমার পিছে এত ছেলে ঘুরে। এটা আবার তাদের কাছে মর্যাদার প্রতীক।
কে কত ছেলেকে বেশি আকৃষ্ট করতে পেরেছে। তবে এখন বিষয়টি উল্টো, পরিমনির প্রতি শাকিব খান আকৃষ্ট হননি কোনোদিনও, কখনো না। কিন্তু পরিমণি শাকিব খানের প্রতি আকৃষ্ট হয়েছেন। আকৃষ্ট না হোক, শাকিব খানের প্রতি মুগ্ধ হয়েছেন। আর এই মুগ্ধতা থেকেই তিনি কিন্তু আমের সাথে তুলনা করেছেন, কারণ তার প্রিয় ফল আম, তার উপরে ফজলি আম। আর নিজের যে সাবেক স্বামী তাকে বলেছেন করলা। Apu বিশ্বাসও সাবেক স্বামী তিক্ত বিরক্ত হয়ে করলার সাথেই তুলনা করেছেন। কিন্তু বিষয় হলো, Apu biswash সবসময় ঘৃণা ছড়ান। ইদানিংকালে খুব রিসেন্ট, মানে একদম নেয়ার রিসেন্ট টাইম, Apu বিশ্বাসের মুখে পরিমনির ব্যাপারে প্রশংসা কিন্তু কমে গিয়েছে। খেয়াল করেছেন? এখন আর তিনি পরিমনির মতো আগের মতো পরিমনির প্রশংসা করেন না, তমিমার তমা মির্জারও প্রশংসা করেন না। কারণ ক্রমান্বয়ে ধীরে ধীরে তমা মির্জা, পরিমণি এদের গ্রাফ অবস্থান Apu বিশ্বাসের চাইতে উপরে চলে যাচ্ছে। তারা Apu বিশ্বাসের চাইতে বেশি আলোচনায় চলে আসছেন তাদের কাজ দিয়ে। আর Apu বিশ্বাসকে আলোচনায় থাকতে হচ্ছে কারোর সমালোচনা, শবনম বুবলিকে আক্রমণ করা অথবা শাকিব খানের প্রশংসা করার মাধ্যমে। তিনি চার বছর পাঁচ বছর যাবৎ শাকিব খানের যে বদনাম করেছেন, তা যদি তিনি রক্ত দিয়েও লেখেন শাকিব খান ভালো মানুষ, শোধ হবে না। এত আঘাত অপমান সহ্য করেছেন শাকিব খান, যিনি মিডিয়ার সামনে আসতে ভালোবাসেন না, এটা তার এথিক্স। কেউই, কোনো নায়কই, কোনো হিট নায়কই পৃথিবীর মিডিয়ার সামনে আসতে চায় না। যদি দেখে সে পিছিয়ে যাচ্ছে তখন মিডিয়ার সামনে আসে রিকভার করার জন্য। শাকিব খানকে এই চিন্তা কখনোই করতে হয়নি যে তিনি পিছিয়ে গিয়েছেন, মিডিয়ার সাহায্য নিয়ে এগিয়ে আসতে হবে। Apu biswash, Apu বিশ্বাসের অপপ্রচারের জবাব দেওয়ার জন্য শাকিব খানকে মিডিয়ায় আনতে আসতে বাধ্য করেছেন। এটা সেই Apu biswash, সেই Apu বিশ্বাসই এখন শাকিব খানকে করলার সাথে তুলনা করেছেন। তো পরিমনির কাছে শরীফুল রাজ করলা, শাকিব খান আম, ফজলি আম। আবার Apu বিশ্বাসের কাছে শাকিব খান করলা। তাহলে শবনম বুবলির কাছে শাকিব খান কি? সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাকে দোয়া করবেন। সবাই পরিবারের মঙ্গলের জন্য কাজ করবেন, সমাজ, দেশ, রাষ্ট্রের মঙ্গলের জন্য কাজ করবেন। কোটা বিরোধী আন্দোলন বা বাংলাদেশের কোটা প্রথা দুটি নিয়ে একবার ভাবুন তো, দেশের জন্য কতটা ভালো, আমাদের জন্য কতটা ভালো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।